সকল প্রশংসা মহান মালিক রবাহ আলামিনের জন্য দরুদ এবং সালাম নাজিল হোক তারের রাসুল তাজেদারে মদিনা মোহাম্মদ মুস্তফা সাল্লিয়া সাল্লাম তার প্রতি এবং তার আলো সকলের প্রতি আল্লাহ আল্লাহমাদ্লা আলহিম আল্লাহমারিক আলাইহিম ভাই বন্ধুগণ রবিউল আউ্য়াল মাস শুরু হয়েছে আর এক দুদিন পরেই বারেউ রবিউল আউ্য়াল এই দিনটি উপলক্ষে গোটা বিশ্বের মুসলিমদের বিরাট একটি অংশ তারা নবী সাল্লাহুসলামের জন্মদিবস উদযাপন করে থাকেন আবরের বিপরীতে আমরা অনেকেই এই জন্মদিবস উদযাপন করি না ইসলাম বহির্ভূত একটি কাজ বলে আখ্যায়িত করি তো এই নিয়ে একেবারে সাধারণ মুসলমানদের অনেকেই যারা আসলে ইসলাম পরিষ্কারভাবে তাদের কাছে স্পষ্ট না ইসলামের বিধিবিধানগুলো একেবারে ক্লিয়ার না ইসলামের মূলনীতি সম্পর্কে যাদের খুব বেশি ধারণা নাই তারা অনেকে ধোঁয়াশার ভেতরে পড়ে যান যে আমরা কোনটাকে সঠিক বলবো আর কোনটাকে ভুল বলবো তো এই জন্য আজকে আমরা সংক্ষেপে কয়েকটি পয়েন্ট উল্লেখ করতে চাই কেন আমরা ঈদ এটাকে বিদআত বলি কেন আমরা নবী জন্মের আনন্দ উৎসব উদযাপন করাকে শরীয়ত বহির্ভূত বলি এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই এ কথাটি আমরা কেন বলি তার পাঁচ ছয়টি কারণ আমরা আজকে সংক্ষেপে উল্লেখ করবো ওমা বিল্লাহ তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটাকে ধরো গ্রহণ করো নাও আর রসুল যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকো বিরোধ থাকো বাস এই দুই কথা ইসলাম হয়ে গেল যে এই মূল বিষয়টা যদি জানা না থাকে তাহলে সারা জীবন ইসলাম চর্চা করব কিন্তু ইসলাম কি সেটাই বোঝা হবে না এই মিলাদুল নবী বারুর বেলাউল উপলক্ষে যেটি অনেক ভাইরা করে থাকেন আমাদের আমরা সেটা করি না করতে নিষেধ করি অনেক ওলামা একরাম নিষেধ করেন সেটা কেন নিষেধ করেন তার বলছি আমরা কয়েকটি কারণ উল্লেখ করবো নাম্বার এক সর্বপ্রথম কারণ হল রবিউলের বারো তারিখে নবী জন্মের আনন্দ উৎসব বা ঈদ যে পালন করা হয়ে থাকে এর ভিত্তিটা একেবারেই দুর্বল নবী সাল্লামের জন্ম রবিউলা বারো তারিখে হয়েছে এরকম মত ইতিহাসের বই পুস্তকে পাওয়া যায় কিন্তু এর বিপরীত মত বেশি এবং শক্তিশালী নবী সাল্লামের জন্ম রবিউলা মাসে হয়েছে এটা মোটামুটি প্রায় নিশ্চিত কিন্তু এই মাসের কোন তারিখে হয়েছে সে তারিখটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত পাওয়া যায় সবচাইতে গ্রহণযোগ্য মতগুলোর গুলোর ভিতর অন্যতম হল নয় রবিউল আউ্বাল একেবারে সিরাতে ইবনে হেসাম থেকে নিয়ে রাহিকুল মখতুম পর্যন্ত হাল আমলের নবী সাল্লা সাল্লামের জীবনী তার জীবন আদর্শের উপরে তার জীবন চরিত্রের উপরে যত গ্রন্থ রচিত হয়েছে তার জন্ম বৃত্তান্ত তার জন্মের তারিখ নিয়ে যত বিশ্লেষণ আছে তার সবগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে মোটামুটি রবিউল মাসের নয় তারিখ এগারো তারিখ বারো তারিখ বিভিন্ন তারিখ ইতিহাসে কিতাবগুলোতে আসছে অর্থাৎ রবি লওয়ালের বারো তারিখেই তিনি জন্মগ্রহণ করেছেন এ বিষয়টি কিনা না চূড়ান্ত না ইতিহাসের বইতে এক একটাতে এক এক রকম আছে তবে প্রায় সমস্ত ইতিহাসবিদরা একমত যে নবী সাল্লাই মৃত্যু হয়েছিল আওয়ালের বারো তারিখে অর্থাৎ আওয়ালের বারো তারিখে দিবস তার মৃত্যু দিবস এতে কোনো কি নাই সন্দেহ নাই কিন্তু তার জন্ম হয়েছিল কিনা না অন্য কোনো দিনে হয়েছিল এটা নিয়ে কি আছে সন্দেহ আছে বিভিন্ন মত আছে এটা হলো প্রথম কথা নাম্বার দুই নবী সাল্লাই সাল্লাম তিনি নিজে তার জন্মদিবস পালন করেছেন না কি করেন নাই কোন সাহাবি তার জন্মদিবস নবী সাহব আলাহিসের দিবস পালন করেছেন নাকি করেন নাই এবং বড় বড় সাহাবি সিনিয়র যারা সহ যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে কেউ কি তাবিন তাবিন তাবি কোনো কালে তিনটি সত্তর যুগের কোনো কালে কি এই নবী সাহা জন্মের তারিখ উপলক্ষে কোনো উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সেই সমস্ত যুগে ছিল কিনা এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোন বইতে ইতিহাসের কোন বইতে হাদিসের কোন বইতে কোরআনে তো নাই কোন জায়গায় একটি জাল বর্ণনাও নাই কোন ভাইরা দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহরবানি করে কিতাপত্র ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লি সাল্লামের জন্ম দিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবি বারো তারিখে বা বছরের কোন একটা দিনে রাম নবী সাল্লাম নিজে অথবা তার পরবর্তী তাবিন কোনো যুগে কেউ কোন ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোন ধরনের উৎসব করেছেন এরকম কোনো বর্ণনা কোনো হাদিসের কিতাবে কোন ইতিহাসের কিতাবে জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নেই দুর্বল সত্য তো পরের কথা কোন জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নাই

এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে এসেছে সেখানে নবী সাল্লা সাল্লামের জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোন প্রথা প্রচলন যদি থাকতো সেটা অবশ্যই আসত কিন্তু নাই নাম্বার 3 আমাদের যে সমস্ত ভাইরা মিলাদুল নবী উদযাপন করে থাকেন তারা বলেন যে মিলাদুল নবী তথা রবি বারো তারিখ এটা হলো সৈয়দুল আয়াদ অর্থাৎ নবী সাল্লামের জন্ম উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ বছরে দুইটা ঈদ আছে এছাড়া আরো যত ঈদ উৎসব ফুর্তি হতে পারে সমস্ত ঈদ উৎসব ফুর্তির ভিতরে সবচেয়ে বড় ফুর্তি সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি মিলাদ নবীর ঈদ সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে

ওনে এই রবিউল আউয়াল 12 যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন হলো এই ঈদের নামাজ কয়টা বাজে পড়ায় দোনো ঈদের একটা নামাজ আছে কিনা এমন কি শুক্রবারও কি আছে জুমার নামাজ বিশেষ নামাজ আছে তার রবিউল আউয়াল 12 তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবীজন মহান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এখানে নামাজ আরও বেশি থাকার কথা নাকি ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা বানো এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে এটা করার এবং সুন্না থেকে আসে নাই যদি আসতো তাহলে সকল ঈদে কি থাকে ঈদের নামাজ থাকে এই ঈদে ঈদের নামাজ গেল কই আর সবচেয়ে বড় কথা হলো ঈদে বছরে দুটি ঈদ আছে আর সপ্তাহের একটা ঈদ এর বাইরে শরীরে আর কোনো ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি নবী সাল্লা সাল্লামের দেওয়া দুইটা ঈদে খুশি না নবী সাল্লামের দেওয়া দুইটা ঈদে কিনা খুশি না উনি নবী সাল্লামের দুইটা ঈদে পরিতৃপ্ত না ওইটা মানতে রাজি না এই জন্য উনি আরেকটা ঈদ করলেন যুক্ত করে নিলেন প্রিয় ভাইয়ারা এটা যদি সকল ঈদের সেরা ঈদ হতো তাহলে মদিনায় আসার পরে সাহাবায় ক্রাম যখন নবী সাল্লাহ সাল্লামকে বললেন ইয়ারসুল্লাহ ইয়াহুদিরা তারা তাদের উৎসবের দিন আছে আমাদের জন্য আপনি উৎসবের দিন ঠিক করে দেন তাহলে নবী সাল্লাহ সাল্লাম সেদিন বলতে পারতেন ঠিক আছে তো আমার জন্মদিন তো উৎসবের দিন এটা তোমরা কর ফুর্তি করো কিন্তু তাতে নবী সাল্লাহ সাল্লাম বলেন না প্রিয় ভাইরা কোনো জাল হাদিসও নাই তাহলে বোঝা গেল যে এই তথাকথিত নবী জন্মের আনন্দ উদযাপন করা এই আনন্দ উদযাপন করা এটা শরীয়তের ভিতরে আরেকটা ঈদ যুক্ত করা হয় আর এটা কি বলা হয় বেদাত এটা কি বলা হয় কি বেদাত নাম্বার চার নবী সাল্লাহিসাল্লামের জন্মের কারণে ওনার জন্মের কথা শুনে সর্বপ্রথম আনন্দ প্রকাশ করেছিলেন তার চাচা আবুল তার চাচা আবু লাহাব আবুল আহাবকে নবী সাল্লাহিসাল্লামের জন্মের সংবাদটা সর্বপ্রথম দিয়েছিল আবুল আহাবের একজন কৃতদাসী বাদি তার নাম ছিল ফুয়াইবা এই ফুয়াইবা নামক বাদিয়ে দৌড়ে এসে মালিকে আবুলাহাবকে সংবাদ দিয়েছিল যে মালিক সুসংবাদ নেন আপনার যে ভাই মারা গেছেন বাচ্চা পেটে রেখে সে ভাই আবদুল্লার ঘরে ছেলে হয়েছে নবী সাল্লামের জন্মের এই সংবাদটা দিয়েছেন সর্বপ্রথম কাকে এই সংবাদ শুনে খুশিতে নবীর জন্মে আনন্দ প্রকাশ করে সঙ্গে সঙ্গে নামক বাদীকে আজাদ করে দিলেন আবু লাহাব তিনি নবীর জন্মের আনন্দ প্রকাশ করেছেন কিন্তু নবীর অনুকরণ অনুসরণ করেন নাই নবীর কথা মানেন নাই জান্নাতি না জাহান নামি জাহান তাহলে আমরা চার নম্বর পয়েন্ট পেয়ে গেলাম নবী জন্মের আনন্দ প্রকাশ করা অনুকরণ অনুসরণ না করে এর মধ্যে মুক্তি বা নাজাত নিহিত নাই নাম্বার পাঁচ নবী সাল্লামের জন্ম এটা আসলে পালন করা বিষয় না পালন করা মানে অনুসরণ করা অনুকরণ করা নাকি কিন্তু তার যে বনাঢ্য জীবনী বিশেষ করে তিনি নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এরপরে তেষট্টি বছর বয়স পর্যন্ত তেইশ বছর যে হায়াত পেয়েছেন এই তেইশ বছরের যে জীবন এই জীবনের প্রতিটি কাজ প্রতিটি কথা সেটা আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় খ্রিস্টানরা তারা যে সমস্ত কাজ করে আমরা তার অনেকগুলোকে আমাদের ধর্মের ভিতরে ধর্মীয় কাজ হিসাবে আমরা সেটাকে আমদানি করছি নবী সাল্লাম বহু বছর আগেই বলে গেছেন অন্না সুনানা মান কানা কবলাকম তোমরা তোমাদের পূর্বে যে সমস্ত জাতি গত হয়ে গেছে তাদের অনুসরণ করবা একেবারে বিগত আনবি হাতে হাতে তারা যদি ঢুকে এরকম তাদেরকে অনুসরণ করে তাদের ধর্মীয় কর্মকাণ্ড হিসাবে তারা এটা করে এটা দেখে আমাদের অনেক ভাইরা চিন্তা করলেন তাহলে আমাদের নবীর একটা জন্মদিবস সম্ভাব্য জন্মদিবস আমরা ধরে আমরা উদযাপন করি এটা মূলত আসছে খ্রিস্টানদের কাছ থেকে এই কারণে আমরা এই দিবসটা কি করি না উদযাপন না এই সমস্ত কারণে আমরা কি করি না এই তথা কথিত ইদে মিলাদের নবী এটা উদযাপন করি না আর আমরা এটা না করার কারণে এটাকে আমরা বেদাত বলার কারণে আমাদের সেই সমস্ত ভাইরা যারা এগুলো উদযাপন করেন তারা বলেন এগুলো নবীর दुश्मन আমরা নাকি কি নবীর दुश्मन ওনারা নাকি নবীর প্রেমিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সঠিকটা বুঝার তফিক দান করুন আল্লাহ তাআলা সকলকে দিনকে দিন হিসাবে গ্রহণ করার হককে হক হিসাবে বুজার বাতিলকে বাতিল হিসাবে বুঝার মতো সেরকম শক্তি আল্লাহ তারা আমাদের সকলকে দান করুন